বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে একদম শেষ প্রান্তে এসে যদি আপনি ভাবেন তিরিশ হাজার টাকার মধ্যে এমন একটা ফোন কিনবেন যেটাতে পারফরমেন্স, ক্যামেরা, ব্যাটারি সব কিছুই ঠিকঠাক থাকবে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজ আমি আপনাদেরকে এমন তিনটা অসাধারণ স্মার্টফোনের নাম বলবো যেগুলোর মধ্যে আপনি পাবেন শক্তিশালী গেমিং পারফরমেন্স, দারুণ ক্যামেরা কোয়ালিটি, দীর্ঘস্থায়ী ব্যাটারি ব্যাকআপ এবং ফ্লিপকার্ট ও অ্যামাজনের বিশেষ অফারের সর্বোচ্চ ছাড়। আমি আজ যে ফোনগুলো কথা বলবো সেগুলোর মধ্যে যে কোনো একটা ফোন আপনি নিলে ভুল করার সম্ভাবনা প্রায় নিরানব্বই শতাংশ কম থাকবে। তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর শেষে আপনি বুঝতে পারবেন কেন আমি এমনটা বলছি। বন্ধুরা, একটা ছোট্ট কথা বলি, আমি যেহেতু ইন্ডিয়াতে থাকি তাই আমি এই ভিডিওতে দামগুলো বলেছি ইন্ডিয়ান মার্কেট অনুযায়ী, কিন্তু আমাদের অনেক প্রিয় ভাই বোন আছেন বাংলাদেশ থেকেও যারা আমার ভিডিও দেখে, তাদের জন্য একটু পরিষ্কার করে বলি, বাংলাদেশের ফোনগুলোর দাম কিছুটা বেশি বা কম হতে পারে, তাই দয়া করে কেউ ভুল বুঝবেন না। আমি কোনো দেশভিত্তিক পার্থক্য করছি না, শুধু দামটা বলেছি আমার লোকেশন অনুযায়ী। আপনারা চাইলে কমেন্টে বাংলাদেশের দাম লিখে দিতে পারেন যাতে অন্য ভাইরাও উপকার পান। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। আমাদের লিস্টে তিন নম্বর phone Motorola Edge sixty Pro, যেটা সত্যি বলতে আজকের স্মার্টফোন মার্কেটে এটা গেম চেঞ্জার, কিন্তু এর ভিতরে যেটা পাচ্ছেন সেটা এক কথায় মাইন্ড ব্লোয়িং। শুরুতেই বলি, ফোনটার ডিজাইন একদম premium, sleek body curve design, আর হাতে ধরলে একদম ফ্ল্যাগশিপ ফিল দেয়। ডিসপ্লে নিয়ে বললে six point seven ইঞ্চের super H D plus one point five K display, smooth one forty four hertz refresh rate, vibrant colour আর ডিপ কন্ট্রাস্ট, মানে কন্টেন্ট দেখা বা গেমিং একদম গর্জিয়াস। প্রসেসর ও পারফরমেন্স, এই ফোনে আছে MediaTek Dimensity eight three five zero octa-core processor, যার clock speed three point three five gigahertz পর্যন্ত যায়। মানে গেমিং হোক বা হেভি মাল্টিটাস্কিং, ল্যাগ বলেই কিছু নেই। সাথে রয়েছে আট জিবি র্যাম, দুশো ছাপান্ন জিবি স্টোরেজ। সো অ্যাপ খুলুন, এডিট করুন, ভিডিও শুট করুন, কিছুতেই স্লো ডাউন হবে না। এবার আসি ক্যামেরার কথায়, আর এখানে Motorola Edge sixty Pro এর আসল ম্যাজিক। ব্যাকে পাচ্ছেন triple camera setup, fifty megapixel main plus fifty megapixel ultra wide plus ten megapixel telephoto lens, আর সামনের দিকে একটা crazy fifty megapixel front camera. A I optimization এতটাই স্মার্ট যে লো লাইট হোক বা পোর্ট্রেট শট, রেজাল্ট একদম ডিএসএলআর লেভেলের শার্প। মানে যারা ক্যামেরা লাভার তাদের জন্য ফোনটা বেস্ট। ব্যাটারি পারফরমেন্সও দারুণ, ছ হাজার মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি আর ফাস্ট চার্জিং সাপোর্ট থাকায় কয়েক মিনিটেই অনেকটা চার্জ উঠে যায়। এছাড়া ফোনটিতে রয়েছে dual stereo speaker, Dolby Atmos support, sound experience cinematic, আর five G connectivity, in display fingerprint sensor, water repellent design, সবকিছুই একদম টপ নচ। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনো ভিডিওতে লাইক করেননি অবশ্যই একটা লাইক করে দিন, আর যদি আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন যাতে পরের ভিডিওগুলো মিস না হয়। আমাদের লিস্টে দুই নম্বর phone OnePlus Nord four five G. এটা এমন একটা স্মার্টফোন যা পারফরমেন্স, ক্যামেরা, ব্যাটারি তিন দিক থেকে দুর্দান্ত ব্যালেন্স রাখে। ওয়ানপ্লাস বরাবরের মতো ডিজাইনে দিয়েছে extra premium look, metal finish body, smart curve design আর হালকা ওজন। হাতে নিলেই বোঝা যায় এটা একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন। পারফরমেন্স, এই ফোনে আছে আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাথে two point four gigahertz clock speed. দৈনন্দিন ব্যবহার থেকে শুরু করে হাই এন্ড গেমিং কোনো ল্যাগ বা হ্যাং হওয়ার ভয় নেই। এআই অপটিমাইজেশনের কারণে ফোনটা নিজে থেকে পারফরমেন্স অ্যাডজাস্ট করে, ফলে সবসময় স্মুথ এক্সপিরিয়েন্স পাওয়া যায়। ক্যামেরা কথা বললে এখানে রয়েছে পঞ্চাশ megapixel rear camera, day light হোক বা লো লাইট ডিটেলস একদম নিখুঁত। সেলফি ক্যামেরাও বেশ ভালো, এআই বিউটিফিকেশন ফিচার সহ আসে।
ডিসপ্লে কথা বললে এখানে রয়েছে six point seven four inches বড় ইমার্সিভ অ্যামোলেড ডিসপ্লে। রঙগুলো একদমই লাইভ মনে হয়, আর ভিডিও দেখা বা গেম খেলা সবই হয় আরও রিয়েলিস্টিক। ইনহ্যান্স ভিউইং এক্সপিরিয়েন্স এক কথায় দারুণ। এবার বলি ব্যাটারির কথা। এখানে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পের বড় ব্যাটারি, যা সহজেই টানা দুই দিন পর্যন্ত ব্যাকআপ দেয়। সাথে আছে ফাস্ট চার্জিং সাপোর্ট, অল্প সময়ে ফুল চার্জ হয়ে যায়। আর যারা গেম খেলতে ভালোবাসেন বা যারা ভাবছেন গেমিং এর জন্য ফোন নেবেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। প্রাইস উনত্রিশ হাজার নশো উননব্বই টাকা ইন্ডিয়ান প্রাইস অনুযায়ী, আর কার্ড ইউজ করলে পনেরোশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আমাদের লিস্টের number one four Samsung Galaxy S twenty four F E. বন্ধুরা, এই ফোনটা তিরিশ হাজার থেকে একটু বেশি হবে। যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নাই, তারা এই ফোনটি দেখতে পারেন। এই ফোনটা এক কথায় স্মার্ট, স্টাইলিশ আর সুপার ফাস্ট। চলো দেখে নিই কি কি পাচ্ছে এই ফোনে। ডিজাইন, স্যামসাং এর সবসময় ফোনের ডিজাইন নিয়ে আলাদা কেয়ার নেয়। এস টোয়েন্টি ফোর এফই তার দারুণ উদাহরণ। Metal body, smooth metal finish আর প্রিমিয়াম লুক, হাতে নিলেই ফিল হবে ফ্ল্যাগশিপ ফোন। এই ফোনে আছে Exynos two four zero zero E decacore processor, আর সাথে রয়েছে আট জিবি র্যাম আর একশো আঠাশ জিবি স্টোরেজ। স্টোরেজ বাড়াতেও পারবেন। মাল্টিটাস্কিং হোক বা গেমিং, ফোন একদম ল্যাগ ফ্রি চলে। এআই সিস্টেম ফোনটাকে আরও স্মার্ট করে দেয়, পারফরমেন্স অটোমেটিকলি অ্যাডজাস্ট করে নেয়। ক্যামেরা, এতে রয়েছে fifty plus twelve megapixel rear camera, যা ডিএসএলআর এর মতো ক্লিয়ার ও ভাইব্রেন্ট ছবি তোলে। জুম করলেও ডিটেলস হারায় না। ফ্রন্টে আছে টেন মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, এগুলো ন্যাচারাল আর শার্পে আসে। এআই বিউটিফিকেশন আর ডিএসএলআর মোড ছবিগুলোকে করে আরও সুন্দর। ডিসপ্লে এখানে পাচ্ছেন six point seven inches dynamic AMOLED two X display. রং একদম জীবন্ত মনে হয়, ব্রাইটনেস দারুণ, ভিডিও দেখা বা গেম খেলায় মজাই আলাদা। ব্যাটারির কথা বললে চার হাজার সাতশো মিলিঅ্যাম্পের বড় ব্যাটারি, সহজেই দুই দিন পর্যন্ত ব্যাকআপ দেয়, আর ফাস্ট চার্জিং সাপোর্ট থাকায় অল্প সময়ে ফুল চার্জ হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয়, আপনি বক্সে কোনো রকম চার্জার পাবেন না, বাইরে থেকে চার্জার নিয়ে নিতে হবে। এআই ফিচার্স, এই ফোনে আছে A I photo edit, smart suggestion R live translate, যা ফোন ইউজ করাকে আরও সহজ আর ইন্টেলিজেন্ট করে তোলে। বিশ হাজার টাকার মধ্যে যারা একটা অলরাউন্ডার, স্টাইলিশ, গেমিং পারফরমেন্স সবকিছুই থাকবে একদম, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। বন্ধুরা, যদি ভিডিওটা আপনার উপকারে আসে তবে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছেন তারা কমেন্টে জানাবেন বাংলাদেশে এই ফোনগুলোর বর্তমান দাম কত এবং আপনারা বর্তমানে কোন ফোন ব্যবহার করছেন, সেটা কেমন পারফর্ম করছে। আপনাদের অভিজ্ঞতা অন্যদেরকে অনেক সহায়তা করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।